প্রিয় বন্ধুরা, স্বাগতম আয়ুর মিত্র হার্বস চ্যানেলে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব অশ্বগন্ধা গাছ নিয়ে একটি গুরুত্বপূর্ণ মক টেস্ট, যা আয়ুর স্বাস্থ্যমিত্র পরীক্ষার প্রস্তুতির জন্য বিশেষভাবে তৈরি করা হয়েছে। যারা আয়ুর্বেদিক উদ্ভিদ নিয়ে পড়াশোনা করছেন তাদের জন্য এই ভিডিওটি হবে খুবই উপকারী। তাহলে চলুন শুরু করা যাক, দেখি আপনি কতটা প্রস্তুত অশ্বগন্ধা সম্পর্কে। আজকের মক টেস্টের প্রথম প্রশ্ন, অশ্বগন্ধার বৈজ্ঞানিক নাম কি? Option A Withania indica, option B Withania somnifera, option C Ashwagandha officinalis, option D Somnifera ashwagandha. এক্ষেত্রে সঠিক উত্তর হবে উইথানিয়া সোমনিফেরা। পরের প্রশ্ন, অশ্বগন্ধা কোন গোত্রের উদ্ভিদ? ফ্যাবাসি, পোয়াসি, সোলানেসি, রুটাসি। এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান সি, অর্থাৎ সোলানেসি। তিন নম্বর প্রশ্ন, অশ্বগন্ধা নামটির অর্থ কী? শান্ত গন্ধ, ঘোড়ার গন্ধ, শক্তিশালী গাছ, ঘোড়ার ঘাস। এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, ঘোড়ার গন্ধ। চার নম্বর প্রশ্ন, অশ্বগন্ধা মূলত কোন ধরনের উদ্ভিদ? বিরুৎ, পর্বতা, গুল্ম, বৃক্ষ। সঠিক উত্তর হবে অপশান সি, গুল্ম। পাঁচ নম্বর প্রশ্ন, অশ্বগন্ধার কোন অংশটি ওষুধে বেশি ব্যবহৃত হয়? পাতা, ফুল, শিকড়, ফল। এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান সি, শিকড়। ছ নম্বর প্রশ্ন, অশ্বগন্ধাকে আর কি নামে ডাকা হয়? Indian basil, Indian ginseng, Ayurvedic aloe, herbal neem. এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, ইন্ডিয়ান জিনসেঞ্জ। সাত নম্বর প্রশ্ন, অশ্বগন্ধা কোন ধরনের আবহাওয়ায় ভালো জন্মায়? ঠান্ডা ও স্যাঁতস্যাঁতে, উষ্ণ ও আর্দ্র, শুষ্ক ও উষ্ণ, নাকি বৃষ্টিপ্রবণ অঞ্চলে ভালো জন্মায়? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান সি, শুষ্ক ও উষ্ণ। আট নম্বর প্রশ্ন, অশ্বগন্ধা গাছ সাধারণত কত উচ্চতা পর্যন্ত হয়? এক ফুট, দু ফুট, তিন থেকে পাঁচ ফুট, আট থেকে দশ ফুট। এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান সি, পাঁচ থেকে সরি তিন থেকে পাঁচ ফুট। ন নম্বর প্রশ্ন, অশ্বগন্ধা কোন দেশের স্থানীয় উদ্ভিদ নয়? ভারত, বাংলাদেশ, পাকিস্তান, কানাডা। এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান ডি, কানাডা, অর্থাৎ কানাডা দেশে সাধারণত এই উদ্ভিদ পাওয়া যায় না। দশ নম্বর প্রশ্ন, অশ্বগন্ধা শিকড়ের গন্ধ কিসের মতো হয়? গোলাপ, ঘোড়া, পুদিনা, তামাক। এক্ষেত্রে উত্তরটা খুবই সহজ, অপশান বি, অর্থাৎ ঘোড়া।
এগারো নম্বর প্রশ্ন, অশ্বগন্ধা কোন ধরনের ঔষধি গুণে পরিচিত? অ্যান্টিবায়োটিক, অ্যান্টিভাইরাল, অ্যাডাপ্টোজেনিক, অ্যান্টিসেপটিক। এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান সি, অর্থাৎ অ্যাডাপ্টোজেনিক। বারো নম্বর প্রশ্ন, সোমনিফেরা শব্দের অর্থ কী? শক্তিশালী, ঘুম উদ্রেককারী, নিরাময়কারী নাকি বিষাক্ত? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, ঘুম উদ্রেককারী। তেরো নম্বর প্রশ্ন, অশ্বগন্ধার প্রধান সক্রিয় উপাদান কি? উইথানোলিডস, ফ্ল্যাভোনয়েডস, অ্যালকালয়েডস, টারপেনসেস। এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ, উইথানোলিডস। চোদ্দ নম্বর প্রশ্ন, অশ্বগন্ধা কিসের জন্য বিখ্যাত? রক্তচাপ বাড়ানোর জন্য, যৌন স্বাস্থ্য উন্নত করার জন্য, মধু উৎপাদনের জন্য নাকি রূপচর্চার জন্য? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, অর্থাৎ যৌন স্বাস্থ্য উন্নত করার জন্য। পনেরো নম্বর প্রশ্ন, অশ্বগন্ধা কোন সিস্টেমে বেশি ব্যবহৃত হয়? ইউনানি, আয়ুর্বেদ, হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি। এক্ষেত্রে উত্তরটা অনেকটাই সহজ, অপশান বি, আয়ুর্বেদ। ষোলো নম্বর প্রশ্ন, অশ্বগন্ধা কোন রোগের চিকিৎসায় সাহায্য করে না? মানসিক চাপ, অনিদ্রা, পেশির গঠন, ডেঙ্গু। এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান ডি, ডেঙ্গু, অর্থাৎ ডেঙ্গু রোগে অশ্বগন্ধা ব্যবহার করা হয় না। সতেরো নম্বর প্রশ্ন, অশ্বগন্ধা ফল দেখতে কেমন হয়? লম্বাটে, সবুজ ও কঠিন, ছোট লাল গোল নাকি বড় হলুদ? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান সি, অর্থাৎ ছোট লাল গোল। অশ্বগন্ধা কবে সংগ্রহ করা হয়? বীজ হওয়ার আগে, ফুলের সময়, ফল হওয়ার সময় নাকি পাঁচ থেকে ছয় মাস পর শিকড় প্রস্তুত হলে? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান ডি, পাঁচ থেকে ছয় মাস পর শিকড় প্রস্তুত হলে, যেহেতু অশ্বগন্ধার শিকড়টাই বেশিরভাগ সময়ে কাজে লাগে। উনিশ নম্বর প্রশ্ন, অশ্বগন্ধা ব্যবহারে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে কি, বা কোন পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে? অতিরিক্ত ঘুম, বমি ও ডায়রিয়া, ত্বক ফাটা নাকি দাঁত ক্ষয়? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, বমি ও ডায়রিয়া। কুড়ি নম্বর প্রশ্ন, গর্ভবতী মহিলাদের জন্য অশ্বগন্ধা নিরাপদ, উপকারী, ঝুঁকিপূর্ণ নাকি উৎসাহিত? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান সি, অর্থাৎ গর্ভবতী মহিলাদের জন্য অশ্বগন্ধা গাছ খুবই ঝুঁকিপূর্ণ। একুশ নম্বর প্রশ্ন, অশ্বগন্ধা সাধারণত কিভাবে খাওয়া হয়? রস করে, মূল গুঁড়ো করে, পাতা সিদ্ধ করে নাকি কাঁচা ফল খেয়ে? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, অর্থাৎ মূল গুঁড়া করে।
বাইশ নম্বর প্রশ্ন, অশ্বগন্ধার পাতার রং কি? নীলচে সবুজ, গাঢ় লাল, হালকা সবুজ, সোনালি রং। এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান সি, অর্থাৎ হালকা সবুজ। তেইশ নম্বর প্রশ্ন, অশ্বগন্ধা গাছের ফুলের রং কেমন? সাদা, সবুজাভ হলুদ, নীল নাকি লালচে? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, সবুজাভ হলুদ। চব্বিশ নম্বর প্রশ্ন, অশ্বগন্ধা কোন ধরনের উদ্ভিদের মধ্যে পড়ে? বার্ষিক, দ্বিবার্ষিক, বহুবার্ষিক নাকি ঋতুভিত্তিক? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ, অর্থাৎ বার্ষিক। পঁচিশ নম্বর প্রশ্ন, ইন্ডিয়ান জিনসেন শব্দটি কোন উদ্ভিদকে বোঝায়? তুলসী, ব্রাহ্মী, অশ্বগন্ধা নাকি হরিতকি? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান সি, অশ্বগন্ধা। ছাব্বিশ নম্বর প্রশ্ন, উইথানলিড কী ধরনের যৌগ? Protein, steroidal lactone, amino acid নাকি মিনারেল? সঠিক উত্তর হবে অপশান বি, স্টেরয়েডাল ল্যাকটোন। সাতাশ নম্বর প্রশ্ন, অশ্বগন্ধা কিসের প্রতিরোধে সাহায্য করে? ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া, মানসিক অবসাদ, ব্যথা ও প্রদাহ, উপরোক্ত সবকটি। এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান ডি, উপরের সবকটি। আঠাশ নম্বর প্রশ্ন, অশ্বগন্ধা কোন হরমোনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে? Option A adrenaline, option B insulin, option C testosterone, option D oestrogen. এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান সি টেস্টোস্টেরন। উনত্রিশ নম্বর প্রশ্ন, অশ্বগন্ধা সেবনের সবচেয়ে জনপ্রিয় সময় কোনটি? সকালে খালি পেটে, দুপুরে খাবারের পর, নাকি বিকালে নাস্তার সময়, নাকি রাতে ঘুমানোর আগে? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান ডি, রাতে ঘুমানোর আগে। তিরিশ নম্বর প্রশ্ন, অশ্বগন্ধা গাছের বীজ থেকে গাছ কতদিন বড় হয়? পনেরো থেকে কুড়ি দিন, এক মাস, দুই থেকে তিন মাস, নাকি পাঁচ থেকে ছয় মাস সময় লেগে যায় বীজ থেকে বড় গাছ হতে? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান ডি, পাঁচ থেকে ছয় মাস। একত্রিশ নম্বর প্রশ্ন, অশ্বগন্ধা গাছের মূল কোন রঙের হয়ে থাকে? লালচে, বাদামি, সাদা নাকি কালো? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, অর্থাৎ বাদামি। বত্রিশ নম্বর প্রশ্ন, অশ্বগন্ধার পাতা সাধারণত কেমন গঠনযুক্ত? সরু ও লম্বাটে, গোলাকৃতি, ডিম্বাকৃতি, করাতের মতো কিনারাযুক্ত। এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান সি, ডিম্বাকৃতি। তেত্রিশ নম্বর প্রশ্ন, অশ্বগন্ধার শুকনো মূল কিভাবে সংরক্ষণ করা হয়? তেলের মধ্যে হিমায়িত করে, নাকি সূর্যের আলোতে শুকিয়ে, নাকি পানিতে ডুবিয়ে? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান সি, সূর্যের আলোতে শুকিয়ে।
চৌত্রিশ নম্বর প্রশ্ন, অশ্বগন্ধা মূলত কোন শ্রেণীর উদ্ভিদ বিজ্ঞানের অন্তর্ভুক্ত? জিমনোস্পার্ম, টেরিডোফাইটা, অ্যাঞ্জিওস্পার্ম নাকি শৈবাল? এক্ষেত্রে সঠিক উত্তর হবে উত্তর সি, অপশান সি, অ্যাঞ্জিওস্পার্ম। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, অশ্বগন্ধা গাছ কোন ধরনের মাটিতে ভালো জন্মায়? জলাবদ্ধ মাটি, বালুকাময় বা দোআঁশ মাটি, নাকি কাদামাটি, নাকি শক্ত পাথুরে মাটি? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, বালুকাময় বা দোআঁশ মাটি। ছত্রিশ নম্বর প্রশ্ন, অশ্বগন্ধার সবচেয়ে কার্যকর গুণ কোনটার সঙ্গে সম্পর্কিত? হজম শক্তি বৃদ্ধি, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, নাকি দাঁতের ব্যথা উপশম, নাকি চোখের দৃষ্টি উন্নয়ন? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, অশ্বগন্ধা গুঁড়ো সাধারণত কোনটির সঙ্গে মিশিয়ে খাওয়া হয়? জল, দুধ, চা নাকি ঘি? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, দুধ। আটত্রিশ নম্বর প্রশ্ন, অশ্বগন্ধা গাছের উৎপত্তিস্থল কোথায়? চীন, দক্ষিণ আমেরিকা, আফ্রিকা, ভারতীয় উপমহাদেশ। সঠিক উত্তর হবে অপশান ডি, ভারতীয় উপমহাদেশ। উনচল্লিশ নম্বর প্রশ্ন, উইথানলয়েডস এর প্রধান কাজ কি? চুল গজানো, প্রদাহ দূরীকরণ, হজম শক্তি বাড়ানো নাকি ত্বক উজ্জ্বল করা? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, প্রদাহ দূরীকরণ। চল্লিশ নম্বর প্রশ্ন, অশ্বগন্ধা সাধারণত চাষ করা হয় বর্ষাকালে, গ্রীষ্মকালে, শীতকালে, বছরের যে কোনো সময়। এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান সি, শীতকালে। একচল্লিশ নম্বর প্রশ্ন, অশ্বগন্ধা কোন অঙ্গ প্রত্যঙ্গের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে? যকৃৎ, মস্তিষ্ক, হৃৎপিণ্ড নাকি বৃক্ক? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, মস্তিষ্ক। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, উইথানিয়া সোমনিফেরা উদ্ভিদটি কোন ধরনের ঔষধি হিসাবে পরিচিত? টনিক, সেডাটিভ, অ্যান্টিব্যাকটেরিয়াল নাকি সবগুলো? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান ডি, সবগুলো। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, অশ্বগন্ধা ব্যবহারে কোন হরমোনের উন্নতি ঘটে? ইনসুলিন, অ্যাড্রেনালিন, টেস্টোস্টেরন, অক্সিটোসিন। এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান সি, টেস্টোস্টেরন। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, অশ্বগন্ধা কোন ধরনের সাপ্লিমেন্ট হিসাবে বাজারে বেশি প্রচলিত? প্রোটিন শেক, ক্যাপসুল নাকি ইঞ্জেকশান নাকি সিরাপ? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, ক্যাপসুল হিসাবে বাজারে বেশি প্রচলিত রয়েছে। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, অশ্বগন্ধা কোন প্রকার উদ্ভিদের অন্তর্ভুক্ত? অর্চিড, হার্ব, ভাইন নাকি শ্রাব? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, হার্ব।
ছেচল্লিশ নম্বর প্রশ্ন, অশ্বগন্ধা কোন বয়সের মানুষের জন্য সবচেয়ে বেশি উপকারী? শিশুদের, বৃদ্ধদের, কিশোরদের, সকল বয়সের। এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান ডি, সকল বয়সের। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, অশ্বগন্ধা গাছ কত মাসে শিকড় সংগ্রহের উপযোগী হয়? চার থেকে পাঁচ মাস, পাঁচ থেকে ছয় মাস, আট থেকে দশ মাস নাকি এক বছর? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, পাঁচ থেকে ছয় মাস। আটচল্লিশ নম্বর প্রশ্ন, Which of the following is a traditional system that uses ashwagandha? অর্থাৎ নিচের কোনটি প্রচলিত সিস্টেমে পদ্ধতিতে অশ্বগন্ধাকে ব্যবহার করে? অ্যালোপ্যাথি, নেচারোপ্যাথি, আয়ুর্বেদা নাকি হোমিওপ্যাথি? সঠিক উত্তর হবে অপশান সি, আয়ুর্বেদা, অর্থাৎ আয়ুর্বেদিক। ঊনপঞ্চাশ নম্বর প্রশ্ন, অশ্বগন্ধার ইংরাজি অর্থ কী? স্ট্রং প্ল্যান্ট, হর্স স্মেল নাকি ইন্ডিয়ান এনার্জি হার্ব নাকি সিরাপ? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, হর্স স্মেল। পঞ্চাশ নম্বর প্রশ্ন, অর্থাৎ শেষ প্রশ্ন, অশ্বগন্ধা মস্তিষ্কে কী প্রভাব ফেলে? উদ্বেগ বৃদ্ধি করে, মানসিক শান্তি আনে, ঘুম কমায় নাকি স্নায়ু দুর্বল করে? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, মানসিক শান্তি আনে। বন্ধুরা, আপনারা এই মক টেস্টে পঞ্চাশের মধ্যে কত পেলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, ভালোভাবে প্রস্তুতি নেবেন। ধন্যবাদ।